Welcome. এখন আমরা wbssc group C এবং গ্রুপ ডি এক্সামের জন্য Indian History, ভারতের ইতিহাস, এই ভারতের ইতিহাস থেকে আমরা প্রতিটি টপিক অনুসারে যেভাবে ক্লাসগুলো করছিলাম, অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাস, মধ্যযুগের ইতিহাস, আধুনিক ভারতের ইতিহাস, আমরা পরপর ক্লাসগুলো করছি। আমরা কিন্তু প্রত্যেকটি টপিক পরপর আলোচনা করে ফেলেছি, অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাস সম্পূর্ণ টপিকগুলো এক একটি করে ক্লাসে আলোচনা করেছি। মধ্যযুগের ভারতের ইতিহাস কমপ্লিট হয়ে গেছে। আধুনিক ভারতের ইতিহাস, ইউরোপদের আগমন আমরা ক্লাস করিয়েছি, ব্রিটিশ শাসন প্রতিষ্ঠা, পলাশীর যুদ্ধ, বক্সারের যুদ্ধ, আজকে আমরা এই টপিকটা পড়াবো। প্রথমে আমি ডিটেলসে এখানে বোঝাবো, তারপরে এখান থেকে এমসিকিউ কোশ্চেনগুলো যেগুলো পরীক্ষায় দেয় বা তোমাদের এক্সামে যে ধরনের কোশ্চেন আসতে পারে সেগুলো আমরা পরপর প্র্যাকটিস করাবো। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি অবশ্যই করবে, আর অবশ্যই গুগল প্লে স্টোর থেকে কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করার জন্য wbssc group C D এই অ্যাপটি এই লোগো দেখে ইনস্টল করে নেবে। এখানে নতুন সিলেবাস অনুসারে প্রতিটি টপিক থেকে একশো করে কোশ্চেন দেওয়া রয়েছে, প্র্যাকটিস করার জন্য প্র্যাকটিস করবে। আর যদি মনে করো সাজেশন পিডিএফ নিয়ে পড়বে নতুন সিলেবাস অনুসারে, তো এক্সাম তোমাদের ফেব্রুয়ারি মাসেই হবে এমনটা কিন্তু নোটিফিকেশন আমরা বিভিন্ন জায়গায় দেখছি, বিভিন্ন তথ্য আমরা পাচ্ছি। তো অল সাবজেক্টের সাজেশন পিডিএফ তোমরা পাবে। গ্রুপ ডির দেড়শো পেজের সাজেশন পিডিএফ নতুন সিলেবাস অনুসারে, আর গ্রুপ সির তিনশো পঞ্চাশ পেজের সাজেশন পিডিএফ, তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে গিয়ে পেমেন্ট করলে অটোমেটিক্যালি সাজেশন পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। অসুবিধা হলে ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করবে। তো আমি কথা বাড়াচ্ছি না, সরাসরি ক্লাসে চলে আসছি। আজকে আমরা ভারতের ইতিহাস থেকে আধুনিক ভারতের ইতিহাস, ব্রিটিশ শাসন প্রতিষ্ঠা, পলাশীর যুদ্ধ ও বক্সারের যুদ্ধ নিয়ে আলোচনা করব। তো চলো ক্লাস শুরু করি। হ্যাঁ, যারা ক্লাসে জয়েন করেছো একটি করে লাইক করবে এবং নিজেদের প্রেজেন্টটা দেবে, ক্লাসগুলো পারলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। তো চলো, তো আমরা প্রথমে পলাশীর যুদ্ধ তার প্রেক্ষাপট সম্পর্কে জানব। তো পলাশীর যুদ্ধ বাংলার নবাব আলীবর্দী খাঁর মৃত্যুর পর তার যে নাতি সিরাজউদ্দৌলা সিংহাসনে যখন বসেন, ব্রিটিশদের সঙ্গে তার বিবাদের প্রধান কারণ ছিল ব্রিটিশদের বেআইনি দুর্গ নির্মাণ এবং বাণিজ্যিক সুযোগ বা দস্তকের অপব্যবহার। এখানে আমাদের জানতে হবে সিরাজউদ্দৌলা ব্রিটিশদের কিন্তু তখন সাপোর্ট করেনি। তিনি দেখলেন যে বিভিন্ন বেআইনিভাবে ব্রিটিশরা দুর্গ বানাচ্ছে, বাণিজ্য করছে, কর দিচ্ছে না, কারণ বিভিন্ন যে বাণিজ্যিক সুযোগ সুবিধাগুলো নিয়ে নিচ্ছে, সেই জন্য তিনি কিন্তু তার যে পলাশীর যুদ্ধ সেটা কিন্তু মানে তৈরি হয়েছিলেন। এবার এখানে বিষয়টা জানতে হবে, শুধু এটাই নয়, আরো কিছু ব্যাপার ছিল, যেমন অন্ধকূপ হত্যা। তো হলওয়েল নামক জৈনিক ইংরেজ দাবি করেন যে সিরাজ একশো ছেচল্লিশ জন ইংরেজকে একটি ছোট ঘরে বন্দি করে সেখানে শ্বাসকষ্টে একশো তেইশ জন সেখানে মারা গেছিল। একে ভিত্তি করে রবার্ট ক্লাইভ বাংলা আক্রমণ করেছিল। তখন শুরু হলো পলাশীর যুদ্ধ। পলাশীর প্রান্তরে রবার্ট ক্লাইভের নেতৃত্বাধীন ব্রিটিশ বাহিনীর সঙ্গে সিরাজউদ্দৌলার যুদ্ধ হয়। সেই যুদ্ধে সেনাপতি মীরজাফরের চরম বিশ্বাসঘাতকতার কারণে সিরাজ যুদ্ধে পরাজিত হয় এবং নিহত হয়। এবারে বুঝতে পেরেছো যে মীরজাফর বিশ্বাসঘাতকতা করার জন্যই কিন্তু সিরাজউদ্দৌলা হেরে গেছিল। এখানে বিষয়টা একটু দেখব যে সিরাজউদ্দৌলা হেরে যাওয়ার পরে যে পলাশীর যুদ্ধ, এটা কিন্তু খণ্ড যুদ্ধ, কিন্তু এর ফলে ব্রিটিশরা বাংলায় রাজনৈতিক হস্তক্ষেপের সুযোগ পেয়ে যায়, মীরজাফরকে বাংলার নবাব করা হয়। তো এই জায়গাগুলো আমরা জাস্ট এক্সাম ওরিয়েন্টেড ভাবে যতটা জানার প্রয়োজন ততটাই আমরা জাস্ট লিখেছি, ততটাই আমরা কিন্তু পড়ব, তার বেশি আমাদের পড়ার দরকার নেই। তো চলো তারপরে আমরা বক্সারের যুদ্ধ সম্পর্কে জানি। তো মীরজাফর তো সিংহাসনে বসলো, মীরজাফর তো রাজা হলো, কিন্তু বিষয়টা এবারে দেখো, মীরজাফরের পর ব্রিটিশরা মীর কাসিমকে নবাব করে, কিন্তু মীর কাসিম স্বাধীন চেতা ছিলেন। তিনি দস্তকের অপব্যবহার রুখতে ব্রিটিশদের সঙ্গে বিরোধ তৈরি করে বা ব্রিটিশদের সঙ্গে বিরোধ সৃষ্টি হয়। সম্মিলিত বাহিনী মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম একত্রিত হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। যুদ্ধ যেটা ব্রিটিশ সেনাপতি হেক্টর মুনরোর কাছে এই সম্মিলিত বাহিনী বক্সারের যুদ্ধে শোচনীয়ভাবে পরাজিত হয়। গুরুত্ব, পলাশীর যুদ্ধ ছিল বিশ্বাসঘাতকতার জয়, কিন্তু বক্সারের যুদ্ধ ছিল ব্রিটিশ সাময়িক শ্রেষ্ঠত্বের জয়। এই জয়ের ফলে ব্রিটিশরা কার্যত উত্তর ভারতে আধিপত্য হয়ে ওঠে। তাহলে এখানে আমাদের বিষয়টা আরো ভালো করে জানতে হবে যে বক্সারের যুদ্ধ হওয়ার মেন কারণ মীরজাফরের পর মীর কাসিম তিনি স্বাধীন চেতা ছিলেন, ব্রিটিশরা তাদের দস্তকের অপব্যবহার করেছিল, সেটাকে রুখতে তিনি যুদ্ধ ঘোষণা করেন। তার সম্মিলিত বাহিনী যেখানে মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম একত্রিত হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। কিন্তু ব্রিটিশ সেনাপতি হেক্টর মুনরোর কাছে বক্সারের যুদ্ধে শোচনীয়ভাবে এনারা পরাজিত হয়ে যায়। তো এইটুকু আমরা জাস্ট এখান থেকে বক্সারের যুদ্ধ সম্পর্কে জেনে নেব। এই বক্সারের যুদ্ধ হয়েছিল বাইশে অক্টোবর উনিশশো চৌষট্টি সতেরোশো চৌষট্টি সাল, এটা আমরা মনে রাখব।
এরপরে আমরা দেওয়ানি লাভ ও দ্বৈত শাসন সম্পর্কে জানব। ঠিক আছে, বলছে এলাহাবাদের সন্ধি, যেটা বক্সারের যুদ্ধের পর সতেরোশো পঁয়ষট্টি সালে লর্ড ক্লাইভ মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে বাংলা, বিহার ও ওড়িশার দেওয়ানি, যেটা রাজস্ব আদায়ের আইনি অধিকার লাভ করেন। তো এইটুকু আমাদের জানতে হবে যে এলাহাবাদের যে সন্ধি, সেখানে বক্সারের যুদ্ধের পর সতেরোশো পঁয়ষট্টি সালে লর্ড ক্লাইভ মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে বাংলার বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করে। সেখানে লর্ড ক্লাইভ কি করে? দ্বৈত শাসন ব্যবস্থা শুরু করে। কেমন? ক্লাইভ বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করে। এর ফলে নবাবের হাতে ছিল প্রশাসনিক দায়িত্ব, মানে ক্ষমতাধীন দায়িত্ব আর কি, আর কোম্পানির হাতে ছিল রাজস্ব আদায়ের অধিকার, মানে দায়িত্বহীন ক্ষমতা। মোটামুটি টাকা পয়সার দিক থেকে, লুট করার দিক থেকে কোম্পানিরা তাদের কাছে সমস্ত কিছুটা রেখেছিল, বাকিটা আমাদের হচ্ছে রাজার কাছে রেখেছিল, নবাবের কাছে রেখেছিল। তো বিষয়টা এটা, দ্বৈত শাসন ব্যবস্থা, যেটার কিন্তু গুরুত্ব যথেষ্ট খারাপ, যেটা আমরা দ্বৈত শাসন ব্যবস্থা সম্পর্কে একটু বিষয় জানলে আমরা কিন্তু আরো ডিটেলস জানতে পারি, কিন্তু এতটা জানার দরকার নেই, যতটা জানার প্রয়োজন জাস্ট আমি বলে দিই। এবার এখান থেকে যদি আমরা কিছু এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস করি, দেখবে এখান থেকে কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে। এক এক করে কোশ্চেনগুলো সলভ করো। প্রথম কোশ্চেন, পলাশীর যুদ্ধ কত সালে হয়েছিল? চারটে অপশন দেওয়া রয়েছে, অ্যান্সার করো। পিডিএফ আর আপনার ক্লাস পিডিএফ পড়লে পাস হবে। ক্লাসগুলো করো, মনে রাখো, শুধু পড়লে হবে না, মনে রাখতে হবে, প্র্যাকটিস করতে হবে, অবশ্যই কোশ্চেন কমন পাবে। তো চারটে অপশনের মধ্যে রাইট অ্যান্সার কি হবে? বলছে পলাশীর যুদ্ধ কত সালে হয়েছিল? পলাশীর যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালে তেইশে June. Option A right answer. পরের প্রশ্ন, পলাশীর যুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনীর নেতৃত্বে কে ছিলেন? Hector Munro, Robert Clive, Warren Hastings নাকি লর্ড ডালহৌসি? পলাশীর যুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনীর নেতৃত্বে ছিলেন Robert Clive. Option B Robert Clive right answer. পরের প্রশ্ন, বক্সারের যুদ্ধের সময় ব্রিটিশ সেনাপতি কে ছিলেন? Robert Clive, Hector Munro, Lord Cornwallis নাকি আইয়ার কুট? বক্সারের যুদ্ধের সময় হেক্টর মুনরো ব্রিটিশ সেনাপতি ছিলেন, তাহলে Hector Munro option B right answer.
তারপরের প্রশ্ন, সিরাজউদ্দৌলার পর বাংলার নবাব কে হন? মীর কাসিম, মীর জাফর, নাজমুদ্দৌলা নাকি সুজাউদ্দৌলা? সিরাজউদ্দৌলার পর মীর জাফর বিশ্বাসঘাতকতা করেছিল, এই জন্য ব্রিটিশরা তাকে নবাব করেছিল। তাহলে মীর জাফর সিরাজউদ্দৌলার পরে নবাব হয়েছিল। Option B right answer. Next, Mughal সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে ব্রিটিশরা কত সালে দেওয়ানি লাভ করে? সতেরোশো সাতান্ন, চৌষট্টি, পঁয়ষট্টি নাকি বাহাত্তর? মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে ব্রিটিশরা কত সালে দেওয়ানি লাভ করে? সতেরোশো পঁয়ষট্টি সালে। পরের প্রশ্ন, অন্ধকূপ হত্যা বা ব্ল্যাক হোল ট্র্যাজেডি ট্র্যাজেডি এর বিবরণ কে দিয়েছিলেন? Robert Clive, Holwell, Warren Hastings নাকি মেকলের? অন্ধকূপ হত্যা এর বিবরণ দিয়েছিল Holwell. Option B Holwell right answer. পরের প্রশ্ন, আলীনগরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? আলীনগরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? সিরাজউদ্দৌলা ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে, মীর জাফর ও কোম্পানির মধ্যে, মীর কাসিম ও কোম্পানির মধ্যে, সুজাউদ্দৌলা ও কোম্পানির মধ্যে। আলীনগরের সন্ধি কাদের মধ্যে হয়েছে? আলীনগরের সন্ধি হয়েছে সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ কোম্পানির মধ্যে। তাহলে সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে আলীনগরের সন্ধি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বক্সারের যুদ্ধে মীর কাসিমের সাথে আর কারা যোগ দিয়েছিলেন? বক্সারের যুদ্ধে মীর কাসিমের সঙ্গে আর কারা যোগ দিয়েছিলেন? দ্বিতীয় শাহ আলম ও সুজাউদ্দৌলা, দ্বিতীয় বাহাদুর শাহ ও টিপু সুলতান, জহর খাঁ ও সাদাত খাঁ, হায়দার আলী ও রানা প্রতাপ। বক্সারের যুদ্ধে মীর কাসিমের সঙ্গে আর কারা যোগ দিয়েছিল? বক্সারের যুদ্ধে মীর কাসিমের সঙ্গে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম এবং অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা যোগ দিয়েছিল। দ্বিতীয় শাহ আলম ও Shujauddaula. Option A right answer. পরের প্রশ্ন, বাংলায় দ্বৈত শাসন কে প্রবর্তন করেন? Warren Hastings, Robert Clive, Lord Cornwallis, Lord Wellesley. বাংলায় দ্বৈত শাসন কে প্রবর্তন করেন? বাংলায় দ্বৈত শাসন প্রবর্তন করেন রবার্ট ক্লাইভ। Robert Clive.
সতেরোশো পঁয়ষট্টি। পরের প্রশ্ন, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা কে রদ বা সমাপ্ত করেন? বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা কে রদ বা সমাপ্ত করেন? Robert Clive, Warren Hastings, Lord Macaulay নাকি লর্ড বেন্টিং? স্যার দশের বি হবে, দশের বি, হ্যাঁ একদম ওয়ারেন হেস্টিং হবে। বাংলার দ্বৈত শাসন ব্যবস্থা রদ বা সমাপ্ত করেন Warren Hastings. Option B right answer. পরের প্রশ্ন, মীর কাসিম তার রাজধানী মুর্শিদাবাদ থেকে কোথায় স্থানান্তরিত করেছিলেন? কলকাতা, মুঙ্গের, ঢাকা নাকি পাটনা? মীর কাসিম তার রাজধানী মুর্শিদাবাদ থেকে কোথায় স্থানান্তরিত করেছিল? মুঙ্গেরে স্থানান্তরিত করেছিল। তাহলে Munger, option B right answer. পরের প্রশ্ন, এলাহাবাদের প্রথম সন্ধি কাদের মধ্যে হয়েছিল? এলাহাবাদের প্রথম সন্ধি কাদের মধ্যে হয়েছে? রবার্ট ক্লাইভ ও মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। রবার্ট ক্লাইভ ও শাহ আলম মানে দ্বিতীয় শাহ আলম। পরের প্রশ্ন, পলাশির যুদ্ধকে একটি পলাতক যুদ্ধ কে বলেছেন? পলাশির যুদ্ধকে পলাতক যুদ্ধ কে বলেছে? ম্যালিসন। পলাশির যুদ্ধকে একটি পলাতক যুদ্ধ বলেছেন ম্যালিসন। পরের প্রশ্ন, বক্সারের যুদ্ধ শেষ হয়েছিল কোন সন্ধির মাধ্যমে? আলীনগরের সন্ধি, এলাহাবাদের সন্ধি, সলবাইয়ের সন্ধি নাকি প্যারিসের সন্ধি? বক্সারের যুদ্ধ শেষ হয়েছিল এলাহাবাদের সন্ধির মাধ্যমে। তাহলে এলাহাবাদের সন্ধির মাধ্যমে বক্সারের যুদ্ধ শেষ হয়েছে। Option B right answer. পরের প্রশ্ন, পলাশির যুদ্ধের সময় দিল্লির মুঘল সম্রাট কে ছিলেন? পলাশির যুদ্ধের সময় দিল্লির মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় শাহ আলম, দ্বিতীয় আলমগীর, দ্বিতীয় আকবর নাকি বাহাদুর শাহ জাফর? পলাশির যুদ্ধের সময় দিল্লির মুঘল সম্রাট ছিল দ্বিতীয় আলমগীর, আর বক্সারের যুদ্ধের সময় ছিল দ্বিতীয় শাহ আলম। পরের প্রশ্ন, মীর জাফর ব্রিটিশদের কোন জেলায় জমিদারি স্বত্ব পুরস্কার হিসেবে দিয়েছিলেন? মীর জাফর ব্রিটিশদের কোন জেলার জমিদারি স্বত্ব পুরস্কার হিসেবে দিয়েছিলেন? চব্বিশ পরগনা, বর্ধমান, মেদিনীপুর নাকি চট্টগ্রাম?
মীরজাফর ব্রিটিশদের চব্বিশ পরগনা এই জেলাকে জমিদারি সত্ত্ব পুরস্কার হিসেবে দিয়েছিলেন। Option A right answer. তারপরের প্রশ্ন, সতেরোশো সত্তর সালের ভয়াবহ দুর্ভিক্ষ, যেটাকে আমরা বলি ছিয়াত্তরের মন্বন্তর, বাংলায় কার আমলে হয়েছিল? কি হবে right answer? Robert Clive, Cartier, Verelst, Warren Hastings. সতেরোশো সত্তর সালের ভয়াবহ দুর্ভিক্ষ ছিয়াত্তরের মন্বন্তর বাংলায় কার আমলে হয়েছিল? কার্টিয়ারের আমলে হয়েছিল। Option B Cartier. পরবর্তী কোশ্চেন, ব্রিটিশ কোম্পানি কত টাকা বার্ষিক প্রদানের বিনিময়ে দেওয়ানি লাভ করেছিল? ব্রিটিশ কোম্পানি কত টাকা বার্ষিক প্রদানের বিনিময়ে দেওয়ানি লাভ করেছিল? ছাব্বিশ লক্ষ টাকা। তারপরের প্রশ্ন, উনিশশো ছাপ্পান্ন সালে সিরাজউদ্দৌলা যখন কলকাতা জয় করেন তখন তখন তার নাম কি রাখেন? সতেরোশো ছাপ্পান্ন সালে সিরাজউদ্দৌলা যখন কলকাতা জয় করে তখন তার নাম রেখেছিল আলীনগর। নেক্সট, পলাশী কোন নদীর তীরে অবস্থিত? পলাশী বা পলাশী যুদ্ধটা যে হয়েছিল কোন নদীর তীরে হয়েছিল? গঙ্গা, ভাগীরথী, হুগলি নাকি পদ্মা? অবশ্যই ভাগীরথী নদীর তীরে। Option B right answer. তাহলে আমরা প্রথমে আধুনিক ভারতের ইতিহাস, এই আধুনিক ভারতের ইতিহাসে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠা, পলাশীর যুদ্ধ, বক্সারের যুদ্ধ, এটাকে ডিটেলসে বুঝে এখান থেকে এমসিকিউ কোশ্চেনগুলো আমরা আজকে প্র্যাকটিস করলাম। যদি আরো কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করতে চাও, প্রতিটি টপিক অনুসারে কোশ্চেন অ্যান্সার তোমরা ফ্রিতে প্র্যাকটিস করতে পারবে। তার জন্য গুগল প্লে স্টোরে গিয়ে যারা এখনো W B S S C group C D app install করনি, ইনস্টল করে কোশ্চেনগুলো প্র্যাকটিস করবে। আর গ্রুপ সি গ্রুপ ডির অল সাবজেক্টের সাজেশন পিডিএফ যারা নিতে চাও, ডিটেলস সঙ্গে এমসিকিউ বিস্তারিত অ্যান্সার সমেত, গ্রুপ গ্রুপ সি হচ্ছে তিনশো পঞ্চাশ পেজের পিডিএফ আর গ্রুপ ডি দেড়শো পেজের পিডিএফ। তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে গিয়ে পেমেন্ট করলে অটোমেটিক্যালি সাজেশন পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। তো আজকের ক্লাস এখানেই আমি শেষ করছি। যাদের পিডিএফ নেওয়ার প্রয়োজন পিডিএফ নেবে, যাদের অ্যাপ ডাউনলোডের প্রয়োজন অ্যাপ ডাউনলোডও করে নেবে। তো আজকের ক্লাস এখানেই শেষ। এরপরে ম্যাথের ক্লাসটা আমরা এই চ্যানেলেই করব। চ্যানেলে অ্যাক্টিভ থাকো, অবশ্যই লাইভ সেশনে তোমরা ক্লাসগুলো করতে পারবে।